হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ সয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি শেয়ার করব। এইভাবে নিরামিষ সয়াবিন রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথে খেতেও অসম্ভব সুস্বাদু লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে আমি এক প্যাকেট পরিমাণে সয়াবিন ঢেলে দিলাম। সয়াবিনের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও নিতে পারো। তো এখন আমি এই সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে সয়াবিনগুলোকে এই লবণ জলের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সয়াবিনগুলোকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে একটু সেদ্ধ করে নেব। এতে সয়াবিনগুলো বেশ অনেকটা নরমও হয়ে যাবে আর ফুলে দেখবে একদম ডবল হয়ে যাবে। তো দেখো সয়াবিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ফুলে একদম ডবল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই সয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে ছেঁকে সরাসরি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত সয়াবিনগুলোকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে কিছু সময় এইভাবে রেখে দিলেই দেখবে সয়াবিনগুলো বেশ অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তারপরে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চিপে চিপে সয়াবিনের মধ্যে যে জলটা আছে সেটাকে খুব ভালো করে একটু নিংড়ে নিতে হবে। আর এইভাবে সয়াবিনটাকে একটু নিংড়ে জলটাকে ফেলে দিলে সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, যার কারণে সয়াবিনগুলো খেতে কিন্তু দারুণ লাগে, যাকে বলে একদম মাংসের মতো খেতে লাগে। সমস্ত সয়াবিনের মধ্যে থেকে জলটাকে খুব ভালো করে নিংড়ে নিয়েছি। এখন এই সয়াবিনের মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি সয়াবিনটাকে একটু ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম একটু আদা বাটা, হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে খুব সুন্দর একটা রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে এই সময় একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো অথবা একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। এক চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, সাথে দিয়ে দেবো তিন চামচ বেসন। তারপরে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এই সয়াবিনের সাথে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে একটু মেশাতে মেশাতে মনে পড়বে যে এর মধ্যে গরম মশলা দেওয়া হয়নি, তো তখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। তাহলে দেখবে সয়াবিনটা খেতে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে নেব। সয়াবিনটাকে এইভাবে একটু সামান্য গুঁড়ো মশলা দিয়ে মেখে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো সয়াবিনটা মাখা হয়ে গেছে, একটা সাইডে রেখে দেবো। এখন আমি একটা মশলা রেডি করে নেব। মশলাটা তৈরি করার জন্য একটা ছোট্ট মিক্সিং জারের মধ্যে দশ থেকে বারোটার মতো কাজু বাদাম দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো বেশ কিছুটা কিশমিশ। একটু কাজু কিশমিশ বাটা দিয়ে যদি এইভাবে নিরামিষ সয়াবিন রান্না করা হয় খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু হয়। চাইলে তোমরা এই সময় একটু চার মগজ দিতে পারো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আমার কাছে ছিল না তাই দিলাম না। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম আর দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও নিতে পারো। তারপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত কিছুকে এইভাবে একটু মিহি করে বেটে নিতে হবে। মশলাটা তৈরি হয়ে গেছে।
আর এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। যখন কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দুই চামচ দিলাম রান্নার তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তবে তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলেও করতে পারো। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াই সারা গায়ে লাগিয়ে নিতে হবে। কড়াইটাকে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে আগে থেকে মেখে রাখা এই সয়াবিনগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে দেখো সয়াবিনগুলোকে ঠিক এরকম করে একটু লালচে করে ভেজে নিয়েছি। সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুগণ, সয়াবিন তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার নিরামিষ সয়াবিন রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথে খেতেও অসম্ভব সুস্বাদু লাগে। সমস্ত সয়াবিনগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে আমি তিন চামচ দিয়ে দিলাম রান্নার তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তবে তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলেও করতে পারো। তেলটা একটু গরম হয়ে গেলে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কড়াই গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে আমি অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকামকে এইভাবে একটু চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। তো ক্যাপসিকামগুলোকে দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে ক্যাপসিকামের কাঁচা গন্ধটা চলে যাবে আর ক্যাপসিকাম থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। তো ক্যাপসিকামটাকে দেখো ঠিক এইরকম করে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আমি এর মধ্যে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এখানে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। হাফ চামচ আদা বাটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা একটু যখন চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটোকে মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম। তো একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিনিট খানেক সময় ধরে একটু আদার সাথে টমেটোটাকে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে আদা টমেটোটাকে মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে রেগুলার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্যে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবো না, যেহেতু টমেটোর জল আছে, টমেটোর জলেই কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, খুব ভালো করে এটি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সিং জারে বেটে রাখা মশলাটা।
মিক্সিং জারের মধ্যে দশ বারোটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একদম মিহি করে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপরে মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই সময় তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই সময় তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলে এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু কাজু কিশমিশ বাটা দিয়ে আছে, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যেতে পারে। কাজু কিশমিশ বাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। আর সয়াবিনের নিরামিষ তরকারি যদি এইভাবে একটু কাজু কিশমিশ বেটে দিয়ে রান্না করা হয়, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। কন্টিনিউ নাড়াচাড়া করে দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেবো। সয়াবিনগুলোকে এরকম করে একটু হালকা লালচে করে ভেজে রেখেছিলাম, তাহলে খেতে দারুণ লাগবে। তারপরে ভেজে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে জাস্ট দুই মিনিট সময় ধরে সয়াবিনটাকে একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। তাহলে এই সয়াবিনটা মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে, যার কারণে সয়াবিনটা খেতে দারুণ টেস্টি হবে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা আমি গরম গরম রুটির সাথে সার্ভ করবো, তাই একটু মাখো মাখো করে রান্না করবো, সেই আন্দাজে এখানে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। তোমরা যদি ভাতের সাথে সার্ভ করো সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারো। তারপরে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় চেক করে দেখতে হবে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। আমি একটু চেক করে দেখলাম নুনের পরিমাণটা একটু কম মনে হলো, তাই স্বাদ মতো আর একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে প্রথমে একটু রান্না করে নেব। এখন আমি তোমাদের দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে কাজু কিশমিশ বাটা দিয়ে আছে, দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে আরও দুই তিন মিনিট সময় ধরে রান্নাটা করে নিতে হবে। সবশেষে আমি এর মধ্যে জাস্ট দুই একটা উপকরণ মেশাবো, যার কারণে এই রান্নার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো আরও দুই তিন মিনিট সময় ধরে রান্নাটা করে নিয়েছি। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এখানে দেখো আমি গোটা গরম মশলা বেটে দিলাম। এই রান্নাতে যদি একটু গোটা গরম মশলা বেটে ব্যবহার করা হয়, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। সামান্য একটু কাসুরি মেথি দু হাতে তালুতে রেখে একটু ঘষে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। আর সবশেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে এক থেকে দুই চামচের মতো ঘি। একটু ঘি দিলে এই রান্নার স্বাদ আর গন্ধ দশ গুণ বেড়ে যাবে, অসাধারণ টেস্টি খেতে হবে, সাথে সাথে ফ্লেভারটাও দুর্দান্ত হবে। সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সয়াবিনের দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা গরম গরম রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, এইভাবে নিরামিষ সয়াবিন রান্না করলে মাছ মাংস ফেলে সবাই এটা দিয়েই খেতে চাইবে, খেতে অসাধারণ সুস্বাদু হয়। তো এখন একটা পাত্রের মধ্যে সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।